আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে এগ্রিকালচারাল ফার্ম টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি প্রতিবারের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে আমি দেখাবো কিভাবে কাদা মাটির উপর গম চাষ করতে হয় এবং এর কিভাবে করতে হয় সেটা আমি পুরো ভিডিওতে দেখাবো। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। প্রিয় দর্শক, আমি আজ আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সাথে উপজেলার বোয়ালমারী গ্রামে। এখানে এক কৃষক মানে কাদা মাটির উপরে গম বপন করছে এবং সে বপন করে কতটুকু সফলতা হতে পারবে বা পূর্বেও সে চাষ করছে এবং কিভাবে আয় ব্যয় এবং খরচ কত ডিটেলস আমি এই ভিডিওতে দেখাবো। তার আগে চলুন আমরা কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলমাস মোল্লা।
আলমাস মোল্লা। তো শুনছি আপনি হচ্ছে কাদা মাটির উপরে গম বপন করছেন, তো এটা তো সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে কেন আপনি কাদা মাটির উপরে গম করলেন?
আমি কাদামাটির উপরে গম বুনছি এই কারণে যে কাদামাটির গম বুনলে পরে গমটা অনেক সোপায় এবং আগুর করে কাটতে হয়, একটু বৃদ্ধি ফলন হয়, এর লেগে আমি বুনেছি।
হ্যাঁ হ্যাঁ, বুনছেন। তো আসলে মূল যেটা বিষয়, তো আপনি কাদা মাটির উপরে আর একটা বিষয় এখানে দেখছি নিচু জমি, হয়তো এই জমিতে হচ্ছে আপনার এই জো আসতে অনেক সময় লাগবে, এর কারণে আপনি হয়তো আগেই বুনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বুনছি।
তো আপনার এই এখানে কতটুকু জমি আছে?
আমার এখানে 10 শতাংশ জমি আছে,
10 শতাংশ। আর অন্য মাঠেও করছেন।
অন্য মাঠে আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এই ইয়েতে আপনার শতাংশ কতটুকু সার দিতে হয়?
শতাংশ সার দিতে হবে, একটু সার কম লাগে আর কি।
সার কম লাগে?
কাদা মাটির গম বললে পরে সারটা একটু কম লাগে, আর চাষ করে বললে পরে অনেক বেশি লাগে, বেশি লাগে।
হ্যাঁ, অনেক বেশি লাগে। তাতে বোঝা যাচ্ছে যে আপনি এখানে চাষের খরচটা বাঁচলেন, প্লাস সারের পরিমাণটাও কম লাগলো, তাহলে খরচটা অনেক কম।
হ্যাঁ, কম।
তো আপনি এই যে পদ্ধতিটা আপনি হচ্ছে ভিউয়ার্সদের দেখাবেন যে আসলে কিভাবে প্রথমে বুনতে হয়।
হ্যাঁ,
আপনি প্রথমে বুনছেন, আচ্ছা আপনার বিঘায় কয় কেজি লাগে বীজ লাগে?
বিঘায় গমটা কয় কেজি লাগে?
হ্যাঁ,
বিঘায় গম লাগবে আপনার মনে করেন যে 15 কেজি, 15 কেজি লাগবে।
15 কেজি। আচ্ছা যাই হোক, আর হচ্ছে 15 কেজি গম। তো আপনি এর পূর্বে যে গত বছরে করছিলেন সেটাতে আপনি ফলন কেমন পাইছিলেন?
জি, আমি অনেক ফলন পাইছিলাম।
কত ফলন বিঘায় তাতে?
বিঘায় মনে করেন যে 8 থেকে 10 মণ হবে, 10 মণ হবে।
8 থেকে 10 মণ। তো যাই হোক, মানে অতি অল্প একটা খরচে অধিক একটা লাভের ফসল, মানে হ্যাঁ বেশি হয়েছে, মানে চাষ ছাড়া যে গমটা ওই উৎপাদন।
হ্যাঁ, লাভের অংশ বেশি হয়ে গেছে।
তো আপনি যে গমের খেতে দেখছি আপনি এই যে খড় দিয়ে দিচ্ছেন, এই খড় দিয়ে ঢেকে দেওয়ার কারণটা কি?
এই খ্যারটা দেওয়ার কারণ কি, হয়তো এই যে পশু পাখি আছে না, পোক পোহালিগুলো এগুলো খাবার পারে না, ঠিক থাকে।
মানে বীজগুলো যাতে না খেয়ে যেতে পারে এর কারণে, এর জন্য এই যে সব যে এইগুলো দিচ্ছেন এর জন্য আর কি
হ্যাঁ, এইগুলো এই কারণে কোটাগুলো দেওয়া। হ্যাঁ, এইগুলো যাতে পাখি ওর পর বসে উড়ে চলে যায়, পোকামাকড় বসলে খাওয়া যায়
খাওয়া যায়। আচ্ছা, আপনার এই যে গমের এতে তো বাড়তি কোনো নিড়ানি বা অন্য কিছু কি প্রয়োজন আছে?
না। এখন তো নিড়ানির কোনো প্রয়োজন হয় নাই। ওই গাছ উঠলে, গাছ যদি হয় তাহলে পরে হয়তো তুলে দেওয়া যায়।
ওনার প্রয়োজন হয় দু একটা তুলে দিতে হয়। তো এর জন্য কোনো রোগ বালাই আছে কিনা গমে?
রোগ বালাই লাগলে এ পর্যন্ত কোনো রোগ বালাই এ পর্যন্ত আল্লাহর রহমতে হয় নাই না।
এ পর্যন্ত রোগ বালাই হয় নাই। তো এই গমটা হচ্ছে কয় মাস পরে আপনি ঘরে তুলতে পারবেন?
মনে করেন কি যে কয় মাস হবে এখন, মনে করেন চৈত মাস, চৈত মাসে কাটিয়ে ঘরে উঠা যাব, ঘরে উঠে নেবো।
চৈত মাসের আগে কেটে ঘরে উঠবেন। তো প্রিয় দর্শক, দেখলেন যে অতি অল্প একটা খরচে মানে চাষবিহীন গম চাষ আসলেও করে অধিক লাভবান হওয়া যায়। যেখানে যে জমিতে নিচু জমিতে হয়তো পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই বা পানি বের হতে অনেক সময় লাগবে, সেরকম নিচু জমিতে আপনারা এইভাবে চাষবিহীন গম চাষ করতে পারেন। এতে আপনার অল্প খরচে অধিক লাভ হবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ এরকম চাষ করতে চান তো আমার ভিডিওটি বারবার দেখেন এবং আমি আজ এ পর্যন্তই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।